আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি আবারও চলে আসলাম একটা ব্লক প্রিন্টের থ্রি পিস নিয়ে। তো আমি এখানে একটা ওড়না নিয়েছি। তো আজকে আমি ওড়নার ডিজাইনটা দেখাবো। তো প্রথমে আমি 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি কাজটা করব। আর এই 2 ইঞ্চি হচ্ছে বাড়তি ওড়নার সেলাই করার জন্য। এরপরে আমি এখানে একটা গোলাপি কালার নিয়েছি, নিয়ে এখানে আমি পাড়ের ডিজাইন দিব। তো আমি এখানে কালারটা করব গোলাপি কালার, আকাশি কালার আর হচ্ছে কালো কালার দিয়ে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ কাজটা শেষ করব। তো আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি গোলাপি কালারের একটা পাড়ের ডিজাইন। তো আমি এই ওড়নাটা খুবই সিম্পল রাখার চেষ্টা করছি। সিম্পলের মধ্যেও খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই ধরনের থ্রি পিস, তারপরে হ্যান্ড প্রিন্টের শাড়ি পাঞ্জাবি এবং থ্রি পিস ব্লক প্রিন্টের বিছানার চাদর, তারপরে থ্রি পিস শাড়ি পাঞ্জাবি, স্ক্রিন প্রিন্টের শাড়ি পাঞ্জাবি, চাই যেটাই নিতে চান চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করব কমেন্ট বক্সে আমার পেজের নামটা দিয়ে দেওয়ার। তো অবশ্যই আপনারা আমার পেজটা যা ঘুরে দেখে আসবেন। তো এটাই ছিল আমার মূল কাজ। তো এখানে আমি তিনটা কালার দিয়ে পুরা কাজটা শেষ করছি। আর ওড়নাটা যে কাস্টমারের ছিল, মানে পুরা থ্রি পিসটাই তাদের কাছে খুবই ভালো লাগছে এবং অনেক পছন্দ করছে এই ড্রেসটা। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই ধরনের ড্রেস নিতে চাইলে আমার ইনবক্সে নক দিতে পারেন।